একবার টাটকা দেন, ফ্যাট মাটো বাঁচছে না, এটা বেশিরভাগই ফ্যাট মাটাতে হয়।
এটা সামুদ্রিক মাছ।
আইনের সাথে আমি দাম 350 বললে আমার আরো 10 টাকা।
ইলিশ কত করে?
200 টাকা মিলাই দেন।
আপনার জন্য একদম 1300 টাকা রান, একদম 1300।
কত? ইলিশের দাম কমে নাই,
ইলিশের দাম হয়তো 800 টাকার মধ্যে বেড়াতে 1500 ব্যস্ত আছে। টাটকা আছে, ফ্যাট বাড়তে যায়, নরম হলে ফ্যাট বাড়তে যাইবো।
এই জন্যই আমি দেখতেছি।
এটা ফ্যাট বাড়া থাকলে মনে করেন যে খারাপ, ফ্যাট ভালো থাকলে মনে করেন যে
কোরালকে বিক্রি হয় না, দুইটাই দেখতেছি।
পুরো অভাব নাই, বেচছে বেচে তুলতেছে। জি ভাই, ওগুলো একটা বেচছি 3.5 কেজি।
হ্যাঁ,
পুরো অভাব নাই নিচে, এই যে ইলিশ একদম 1300 টাকা নিতে পারবেন, অভাব নাই নিচে। আমি তো নিচে তুলে দিই। এনেও কোরাল আছে, এই দেখুন কোরাল, এই কোরাল বেশি বেচছে বেচছে বাহরি। একটা আছে বড় 3.5 কেজি ওজন বেচছি এটা।
তুলার ডাড়ি মাছ, পটুয়াখালীর বিখ্যাত মাছ, সামুদ্রিক বেলে যেটাকে বলা হয় না,
দক্ষিণ অঞ্চলের বিখ্যাত মাছ।
সামুদ্রিক বেলে। এটা খেতে খুবই মজা এবং সুস্বাদু। আজকে আনলাম 600 টাকা করে কেজি। জানি না কেমন হয়েছে, খেলে বোঝা যাবে। কাটো দেখায়। এটা পটুয়াখালীতে যখন ছিলাম একেবারে তাজা, মানে কিনতাম, খেতে খুব ভালো। এটা ফ্রিজের মাছ কেমন হয় কে জানে। এখানে বেলে মাছও পাওয়া যায়, বেলে মাছের দাম অত্যাধিক।
পলিথিন।
আমি কিনি সব।
কেমন তাজা নাকি?
তাজা, পুরোটাই তাজা।
না, এটা তো বরফের মাছ, অত তাজা হবে না, এটাও আমরা জানি। এখন যতটুকু মানে খেতে হবে তাই। এক সময় খেতাম অনেক। এটা কুয়াকাটায় গিয়ে আমরা খেয়েছিলাম না, খুবই সুস্বাদু লাগছিল একটা মাছ।
হুম,
তখন একটা মাছ খেয়েছিলাম আমরা 200 টাকা করে না।
200। হুম।
লাইক বেলে। আজকে দেশি করে কিনে ফেলছিলাম, বাট কাটার ভয়তে আনি নেই, কে কাটবে। হলো আমাদের তুলারডারি মাছ কাটা হয়ে গেল, ভালোই হয়েছে, দেখতেও ভালো লাগতেছে। অ্যাজ লাইক বেলে, বেলে মাছের মতোই লাগতেছে দেখতে, দেশি বেলের মতো।